যেটা করবো এটার আগেও করা হয়েছে। তো একবার একটা সময় একটা কলেজে একটা ক্লাব কর্তৃক প্রতি বছর মানে কবিতা প্রতিযোগিতার আয়োজন করা হয়। তো সেই বছর মানে কবিতা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, সেখানে সকল শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করতে পারবে। তো সেখানে সকল ধরনের লোক গেছে। তো আসলে ওইখানে মাত্র অডিয়েন্স মানে ছিলই না, মানে অডিয়েন্স ছিল না, যা ছিল তিনজন। তো এরকম অবস্থায় তো প্রথমে যে আসছে সে ন্যাচারালি কবিতা আবৃত্তি করে, আসলে সে পেশায় আসলে কবিতা আবৃত্তি করে। তো সে আসছে, আসার পরে মানে সে সুন্দর করে আসছে, আসার পরে কবর জসীমউদ্দিন, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে কবর। তো এইভাবে সে শেষ করছে একদম, মানে আসলে বোঝা গেল যে কবিতা আবৃত্তিতে মেয়েলি টাইপের এই টাইপেরই হয়, সুরগাথাই হয়। তো এইভাবে সে শেষ করছে। তো এরপর যে আসছে সে একজন রাজনৈতিক ব্যক্তিত্ব। আমি একটু অবাক হলাম, বাপরে, রাজনৈতিক ব্যক্তিত্ব মানে সেও কবিতা আবৃত্তি করবে, আমি তো রীতিমতো অবাক। তো সে আসছে, তো আসার পর একটু ভাবসাব নিয়ে আসছে। আর এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর 30 বছর ভিজায় রাখছি দুই নয়নের জলে কবর। তো এভাবে সে শেষ করছে। তো যাত্রা তো অবাক, বাপরে, এটা তো রাজনৈতিক ব্যক্তিত্ব, তো ফুল মার্কস আর না দিয়ে তার পারে নাই, কত ফুল মার্ক দিছে। তো এরপর যে আসছে সে একটু হাস্যরসাত্মক টাইপের। আমার একটা বন্ধু আছে, সে হচ্ছে দেলোয়ার, থার্ড ইয়ারের দেলোয়ার। সে একটু হাসি খুশি টাইপের, সে একটু হাসে, কথায় কথায় খালি হাসি পায়। তো এরকম একটা লোক আসছে, তো দেলোয়ার আসছে এরকম ভাবে। তো তো এইভাবে সে শেষ করছে, সে শেষই করতে পারে নাই কবিতা আবৃত্তিটা। এরপর যে আসছে সে একটু ভয় ভীতি পায়, মানে মানে ভয় ভীতি পায়, কান্না বিজড়িত লোক, সে আসছে। তো সে আসতেছে আর করে বলতেছে, তো এইভাবে সে শেষ করছে। তো এরপর যে আসছে, আমার এক বন্ধু আছে, সে হচ্ছে পিয়াস, তার তার চুলকানি আছে আর কি, চুলকানি একটু স্বভাব আছে, সে চুলকায়, মানে কথা মানে চলতে ফিরতে খালি চুলকানি রোগ। তো সে আসছে, আসার পরে এভাবে আসছে, জসিমউদ্দিন এইখানে তো এইভাবে তো শেষ করছে। তো এরপরে যে আসছে সে আর কি হিজড়া মেয়েলি টাইপের, ফিমেল টাইপ, মানে ফার্স্ট পার্সন আর সেকেন্ড পার্সন মানে মাঝামাঝি আর কি, এই টাইপের একটা যে আসছে, সে হচ্ছে আমার বন্ধু সাবেক, ঠিক আছে, আমার বন্ধু সাবেক এই টাইপের, মানে মাঝে মাঝে তার স্টেজের মধ্যে আসে, মানে মানে অন্যরকম আর কি আচরণ, আপনারা বুঝতেই পারছেন, দেখাইলেই বুঝবেন মানুষটা কেমন। আসছে, এই কবর কবর কবর, এই কোথায় কবরে, এই নিচে কি উপরে তাকা, কবিতা শোন কবিতা, এই এইখানে তো কাছে আমার আছে, কবর কবর কবর। তো এইভাবে এসে শেষ করছে। তো এরপরে যে আসছে সে হচ্ছে আর কি তাহেরি আছে না, তাহেরি ভক্ত, তাহেরি ভক্ত তো ও আসছে, ওর আবৃত্তি করবা। এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজায় রাখছি দুই নয়নের জলে। এইখানে তোর মারহাবা, ফাটা ফাটা, এই বসেন বসে, এই বসে যান, মারহাবা। এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজায় রাখছি দুই নয়নের জলে। তো এরপর যে আসছে সে আসলে মানে তুতলা, কথায় কথায় আটকে। তো এরা একটা পার্সন, সে কবিতা আবৃত্তি করবে, তো গেছে, তো আসছে কবর। এইখানে তো দাদির কবর, ডালিম গাছের।